চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমি তালের রস দিয়ে একটা পিঠা বানিয়ে দেখাবো আপনাদেরকে। এই পিঠাটা আপনারা বিকেলের নাস্তা হিসাবে চায়ের সাথেও খেতে পারেন, অনেক মজা লাগবে। অল্প উপকরণে খুব সহজে ঝটপট কিন্তু এই নাস্তাটা আপনারা বানিয়ে বিকেলে চায়ের সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে। এই পিঠাটা আমি যখন বানিয়েছি আমি ভাবিনি কিন্তু এতটা মজা লাগবে। অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন, ফুল ওয়াচ দিবেন। আমি কিন্তু সবার ভিডিওতে ফুল ওয়াচ দিই, আর প্রতিদিন একই কথা বলি, ভিডিওতে একটা লাইক দেওয়ার কথা, ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এখানে চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম তালের ফাল। এই তালের ফালগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি তালের সিজনে। তো তালের ফালগুলো একটু নেড়ে ছেড়ে দিব, বা আমরা তো তালের রস বলি, অনেকে তালের ফাল বলে। একটু ফুটে আসলে আমি এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব চিনি, দিয়ে দিব এখন অল্প পরিমাণে চিনি। আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আমি হালকা মিষ্টি দিব, বেশি মিষ্টি দিব না, কারণ চায়ের সাথে নয়তো ভালো লাগবে না। তো দেয়া হয়ে গেলে এখন আমি একটা কাঠির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব।
এখানে তালের রস হবে 1 থেকে 1.5 কাপের মতো, বেশি হবে না।
এই তো তালের রসগুলাতে বলক এসে গেছে। এখন আমি চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপের বেশি দিয়েছি চাউলের গুঁড়া, তারপরে হাফ কাপ দিয়েছি আটা। দিয়ে ভালোভাবে এখন আমি আটাটা করে নিব। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আমার আটাটা করা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। আমি আটাগুলা 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এখন একটা ডিশের মধ্যে আটাগুলা ঢেলে নিব। এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। তো এখন আমি আটাগুলা ঢেলে নিলাম আর হাত দিয়ে মথে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু মৌরি, 1 চা চামচের মতো মৌরি দিয়ে দিলাম। আমার এই পিঠাগুলো কিন্তু খুবই হালকা মিষ্টি হয়েছে, আমি বেশি মিষ্টি দিই নাই। আপনারা যে যেরকম মিষ্টি খান ওই রকমই দিবেন। চায়ের সাথে খেলে কিন্তু এই পিঠাগুলাতে মিষ্টি বেশি হলে ভালো লাগবে না, মিষ্টি কম হলে খেতে ভালো লাগে। তো এখন আমি একটা রুটি বানিয়ে নিব। একটা রুটির জন্য আমি ডো নিয়েছি। এখন আমি একটা রুটি বানিয়ে নিব, হালকা হাতে আমি বেলে নিব বেলুন দিয়ে। আমি যে পরিমাণে আটা করছি 3টা পিঠা হয়েছে আমার। তা আমি বেশি পাতলাও করব না, আবার বেশি মোটাও রাখবো না। বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকা হাতে বেলে নিতে হবে, কারণ তালের রসের পিঠা আটাটা একটু নরম নরম হবে। এই যে পিঠাটা এরকম হবে, আর বেশি মোটা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি একটা বয়মের ডাকনা নিয়ে নিয়েছি, ছোট একটা ডাকনা। এখন আমি একে একে পিঠাগুলা কেটে নিব।
সবগুলা পিঠা আমি একে একে কেটে নিব। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে আপনারা কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন, আমার কাছে ছিল না সেজন্য আমি বয়মের ডাকনা দিয়ে কেটে নিচ্ছি। বা ছোট স্টিলের গ্লাস থাকলে স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। তো এই তো আমার পিঠাগুলা বানানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলা ভাজার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেনটা একটু গরম হয়ে আসলে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব, সয়াবিন তেল। তেলগুলা গরম হয়ে আসলে আমি এখন একে একে পিঠাগুলা দিয়ে দিব। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তাহলে পিঠাগুলা ভাজা সুন্দর হবে। তা আমি পিঠাগুলা ভেজে নিচ্ছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রতিদিন কিন্তু একই কথা বলি। যারা আমার ভিডিওটি নতুন ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা অলরেডি ফলো সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমার কিছু পিঠা ভাজা হয়ে গেছে, বাকিগুলা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দেখেন পিঠাগুলা কত সুন্দর ফুলতেছে। এই পিঠাটা কিন্তু একদম ঝটপট বানিয়ে নেওয়া যায়। চা হওয়ার আগে কিন্তু পিঠাটা বানানো হয়ে যাবে, এত কম সময় লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে বিকেলের নাস্তা হিসাবে এই পিঠাটা কিন্তু চায়ের সাথে রাখতে পারেন। এই তো আমার পিঠাগুলা বানানো হয়ে গেছে। তো আমার তালের রসের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি এভাবে আপনারা বানিয়ে খেয়ে থাকেন তাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। পিঠাগুলা কিন্তু খুবই মজা লেগেছে খেতে, একদম ফুলকো ফুলকো হয়েছে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করছে এই পিঠাগুলা। জানি না এ পর্যন্ত ভিডিওতে আপনারা আছেন কি না, যদি থেকে থাকেন তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধৈর্য ধরে। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা আমার নতুন বন্ধু হয়ে থাকেন আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি সময় মতো চলে যাব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।